আমি অর্পিতা, আমার খড়িদুয়ারাতে গ্রাম। আর এখানে যতজন প্রতিযোগিতা আছে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এখানে যত বড় লোক আছে সকলকে আমার তরফ থেকে জোহার, গড় জোহার। আর আমি একটা অহিরা গীত করছি, কুড়মালি পুরখেনি, মানে প্রাচীন অহিরা গীত। তো যদি গাওয়ার ভিতরে ভুল চুক হয়ে যায় তো আমাকে ক্ষমা করে দেবেন।
ভালায় হিরে কোনে হিয়া নয়ে জিতিয়া জিহুড় রে বাবু হো, কোনে আনে করমরা আরে কোনে হিয়া নয়ে বাঁদনা পরব ভাই, কোনে হিয়া নয়ে সহরই পরব ভাই, গাহা গীত জাগা সঙ্গ সার, কোনে হিয়া নয়ে বাঁদনা পরব ভাই, কোনে হিয়া নয়ে সহরই পরব ভাই, সঙ্গ। ভালায় হিরে মাই বুড়িয়া নয়ে জিতিয়া জিহুড় রে বাবু হো, বহিনী তো আনে করম ডার, গেয়া ধনিয়া নয়ে বাঁদনা পরব ভাই, গেয়া ধনিয়া নয়ে শহরই পরব ভাই, গাহা গীতা জাগা সঙ্গ সার।
গানটা খুব সুন্দর গাইলো, অর্পিতাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। গানটা কিন্তু দেখলে তো প্রশ্ন করলো, তারপরে তার উত্তর দিল। কনেহি আনয়ে জিতিয়া জি হলো রে বাবু, কনেহি আনয়ে করম, কনেহি আনয়ে বাঁদনা পরব ভাই, গাহা গীত জাগা সারা রায়। প্রশ্ন করছে, কে জিতিয়া নিয়ে আইলো, কে করম নিয়ে আইলো, কে বান্না পরব নিয়ে আইলো? প্রশ্নের উত্তর দিচ্ছে যে মাই বুড়ি নিয়ে আইলো জিতিয়া পরব, বহিন নিয়ে আইলো করম, আর গেয়া ধনি আনয়ে বাঁদনা পরব ভাই, গাহা গীত সারা জাগা, গাহা জাগা। তো এই যে ব্যাপারটা, এইরকম অহিরা গীতের মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে প্রশ্ন করবে, তারপরে সেই প্রশ্নের পরের গীতটাতে সেই প্রশ্নের উত্তর দিবে। এইটা হচ্ছে অহিরা গীতের মূল বৈশিষ্ট্য। এইটা মাথায় রেখে প্রত্যেকটা প্রতিযোগীকে কিন্তু বলতে হবে, প্রথমে যে গীতটা গাইবে সেই গীতের উত্তর কিন্তু সবাইকে জানাই নিয়ে যেতে হবে যে উত্তরটা কি। ঠিক আছে? ঠিক আছে।
আমাদের।